Happy new year, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। বছরের প্রথম দিকটিকে স্বাগত জানানোর জন্য এবং গত বছরের শেষ দিনটিকে খুব ভালোভাবে বিদায় দেওয়ার জন্য আমরা সবাই মিলে একত্রিশে ডিসেম্বর রাতে আমাদের বাসার ছাদে করেছিলাম পিঠা উৎসব। এই পিঠা উৎসব করার জন্য আমরা সারাদিন কী কী পিঠা বানালাম এবং পাশাপাশি ছাদে তো লাইভ পিঠা ছিলই, যেমন চিতই পিঠা, ভাপা পিঠা, এগুলো আমরা লাইভ সেশন রেখেছিলাম। কীভাবে কি প্ল্যান প্রোগ্রাম করলাম এবং বাকি কী কী খাবার আমরা করলাম সব কিছু নিয়েই হচ্ছে আজকের ব্লগ। আশা করছি আজকের ব্লগটি আপনাদের একটুও বোর করবে না এবং অনেক চমক নিয়ে থাকছে আজকের ব্লগ। চলুন আমরা সবাই মিলে একত্রে এনজয় করি আজকের ব্লগটি। ঘুম থেকে উঠে সকাল সকালে আমরা সেমাই পিঠা বানিয়ে ফেলি। এর জন্য আমি চালের গুঁড়ি দিয়ে সেমাই পিঠা বানানো যে কাই সেটি রেডি করে ফেলি। আর প্রেমা বাসায় কাজ করেন যে চাচি এবং প্রেমা, প্রেমা হচ্ছে আমার বোন, প্রেমা এবং চাচি মিলে সেমাইগুলো রেডি করে ফেলে এবং এরপরে আম্মু দুধ গুড় এগুলো দিয়ে সেমাই পিঠা রেডি করে ফেলে। এই পিঠাটা আমাদের বাসায় সবার অনেক বেশি ফেভারিট, সো এটা মাস্ট একটা আইটেম ছিল আজকের প্রোগ্রামে। এরপর মারুফের খুব ফেভারিট একটি পিঠা, মুগশালা পিঠা। এটা প্রথম ও আমাদের বাসাতে এসে খেয়েছে মুগশালা পিঠা এবং পাটিসাপটা পিঠা। এর জন্য যে দুধের খিসা লাগবে সেটি আম্মু রেডি করে ফেলে। এর পাশাপাশি রুবিনা আমার হেল্পিং হ্যান্ড, রুবিনা এবং প্রেমা ওরা মিলে পুলি পিঠা এবং চুই পিঠা এগুলো রেডি করে।
Six hours later.
পাশাপাশি গরম গরম ভাপা পিঠা আর চিতই পিঠা এনজয় করার জন্য আমরা ছাদের এক কর্নারে রাখি লাইভ সেকশন। এখানে খালা গরম গরম চিতই পিঠা ভাপা পিঠা রেডি করছিল আমাদের জন্য। এবং আমার ছোট দুই বোন পৃথিবী এবং ছুটি ওরা মিলে ছাদের আমাদের যেটা মেন ডেকোরেট কর্নার থাকে সেটাকে রেডি করতে থাকে। এর পাশাপাশি আমরা রেখেছিলাম প্রজেক্টর। এখানে আমরা আমাদের বিয়ের ভিডিও, দেন আমাদের অনেক মেমোরিজ এগুলো দেখে থাকি অ্যান্ড সবাই মিলে অনেক এনজয় করি। পাশাপাশি আমাদের মুভি দেখার প্ল্যান ছিল, বাট সেটা আর হয়ে ওঠেনি।
একটা কাজ করি, এখানে নেই। হ্যাঁ।
হ্যাঁ, একটা কর্নার রাখলে ভালো হতো, বাচ্চারা যেন না যেত ওখানে।
আমার সব বলে কি সাহেব, বলে কি চুলা কার? বলে আমার চুলা। বলে কইলে হইলো এই চুলা কার?
বিশ্বাস করলো না।
আজুবাদ এই চুলা কার আমার যে ফুল ইয়া সেটআপ আছে, ডেস্কি থেকে শুরু করে সসপ্যান থেকে শুরু করে, উনি না উনি না উনি না।
আরে যেন না উঠি, ওই যে আরে যেন না উঠি।
এই হচ্ছে আমাদের মেন ডেকোরেটেড টেবিল। আমরা অলমোস্ট আট ধরনের পিঠা বানিয়েছিলাম, আম্মু, আমি, প্রেমা, আমরা সবাই মিলে। পাশাপাশি আমি করেছিলাম দুধ কদু। নর্মালি আমরা কখনোই পিঠা উৎসব করিনি, বাট এবার সবাই মিলে প্ল্যান করলাম যে একটা পিঠা উৎসব করা যায়, তার জন্য আজকের এই উৎসব। এটি হচ্ছে মুখশালা পিঠা। আমাদের দোহার, মানিকগঞ্জ এইসব এরিয়াতে এই পিঠাটি খুব বেশি প্রচলিত। মেনলি নতুন জামাইকে খাওয়ানোর জন্যই এই পিঠা বানানো হয়। এর পাশাপাশি ঝাল আইটেম রেখেছিলাম আমরা খাওয়ার জন্য। এই হালিম রান্না করেছে মিতু। মিতুর হালিম সবসময় খুব বেশি মজার হয়। আর গরু মাংস রান্না করেছে সায়েম। সায়েমের গরুর মাংস আর মিতুর হালিম এক কথায় অসাধারণ। স্যার অ্যান্ড ম্যাম আমাদের সবার জন্য নিয়ে এসেছিল মাটন বিরিয়ানি। বিরিয়ানিটি অনেক বেশি মজার ছিল। Thanks to sir and ma'am. যদি ম্যাম অ্যান্ড স্যার আমাদের এই ভিডিও দেখে থাকেন, দেন আবারও আমি বলতে চাই ম্যাম অ্যান্ড স্যার অনেক বেশি thank you আপনাদেরকে।
এটি হচ্ছে সেমাই পিঠা, এটি মুগশালা পিঠা, দুধ কদু, যে পাটিসাপটা পিঠা, দুধ পুলি, নারকেল দিয়ে বানানো চুই পিঠা। হুম, খুলো। এটি হচ্ছে দুধ পিঠা, আমাদের এগুলো ভিজানো পিঠা। আর এটি হচ্ছে দুধ পিঠা। এটি হচ্ছে গরুর মাংস, চিতই পিঠা আর ভাপা পিঠা আছে লাইভ। এটা হালিম,
চিতই পিঠা দিয়ে খাওয়ার জন্য তিন ধরনের ভর্তা ছিল।
এটি মাটন বিরিয়ানি।
ঝাল ছাড়া তেহারি আছে, তেহারিতে কোনো ঝাল নাই।
সবাই বেশ এনজয় করে খাবারগুলো, প্রত্যেকটি খাবারের টেস্টই খুব ভালো ছিল। আমরা সাত বোন মিলে যে কোনো গেট টুগেদারই খুব বেশি এনজয় করি। আর এবার তো স্যার, ম্যাম, আমার নানু, আমার দেবর, আমার শ্বশুর সবাই ছিলেন, সো এনজয়টা অনেক বেশি পরিমাণে ছিল।
স্কুইড গেম, স্কুইড গেম খেলো আজোয়ান। ও শিট, লাগছে।
মানে আলো হয়ে যায় জানো, মানে রাতের বেলা তুমি মনে হবে যে নর্মাল আলো দেখতে পাচ্ছ, এরকম পুরো ঢাকা, পুরো ঢাকা।
কাঁধে নে, কাঁধে নে, কাঁধে নে, কাঁধে উঠবে, কাঁধে উঠবা।
দূর থেকে থামো না।
আমি স্টেডিয়ামে লাইট বন্ধ করে আধা ঘন্টা নন স্টপ, ও মানে সুইচ দিয়া সবগুলো জায়গা থেকে পুরো। ভাইয়া ফোন করতেছে, তুই তাড়াতাড়ি বাসায় আয়। আমি বলছি না, খেলা দেখি না, আমি সেটা দেখবো। আর এর মধ্যে একবার পেটে শেষ হয়,
কি মারো আকাশ উঠতেছে।
তিন চারবার হয়।
শুরু করো, শুরু করো বাবা।
তোমাকে দিয়ে শুরু, সবাইকে দিয়ে শেষ, প্রবলেম নাই।
খুবই আনন্দ ঘন কিছু মুহূর্ত আমরা সবাই মিলে কাটাচ্ছিলাম।
তোলো না।
সবাইকে আবারও Happy new year. কে কোথা থেকে আজকে এই ভিডিও দেখছেন এবং আপনারা কিভাবে আপনাদের এই দিনটিকে সেলিব্রেট করলেন এবং নতুন ইয়ারকে সেলিব্রেট করলেন, welcome করলেন, তা চাইলে আমাদের শেয়ার করতে পারেন কমেন্টের মাধ্যমে। অ্যান্ড নতুন বছরে সবার সুস্থতা কামনা করে আজকে আমার এই ভিডিও আমি শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আশা করছি সবসময় আপনাদেরকে পাশে পাবো। Thank you so much for watching. Allah Hafiz.